আজকে সকাল সকাল দেখো এদিকে কিন্তু Ac servicing করাতে চলে এসছে, মানে কালকে থেকে ফোন করা হয়েছিল, তো সকাল সকালই চলে এসেছে। আর আমার কিন্তু রান্না বান্না এখনও হয়নি, মানে রান্না করতে করতেই আমি এসেছি ভিডিওটা শ্যুট করব বলে। তো বন্ধুরা আজকে তো ইন্ট্রোই দেওয়া হয়নি। তো hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের তোমাদের আরেকটি নতুন ব্লগ ভিডিওর সঙ্গে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার আর কালকে হচ্ছে আমার এক পিসির মেয়ের বিয়ে, তো আমি যাব বিয়ে বাড়িতে। তো দেখো আর আজকে হচ্ছে Ac servicing করতে এসেছিলেন, তো তাই আর কি তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করছিলাম। তো রান্নাঘরে রান্না করতে করতেই এসেছিলাম আবার ঘরে দেখতে। তো তারপরে দেখো কি রান্না করছি না করছি সবটাই দেখাবো। আর এদিকে দেখো একটা বিছানার চাদর পুরো ওইদিকে পেতে দিয়েছিলাম, মানে নোংরা টোংরা পড়বে সেই কারণে। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি আর রান্না করছিলাম কিন্তু রুই মাছের ঝোল। আর তোমাদের দাদাভাই রুই মাছটা অতটা এখন আর পছন্দ করছে না। তোমাদের দাদাভাই বললে ভুল হবে, আমাদেরও অতটা ভালো লাগছে না। মানে বাবার হচ্ছে খুব প্রিয় রুই মাছ, তো মানে প্রতিদিন দিলে প্রতিদিনই খাবে এমন একটা ব্যাপার, মানে বাবা খুবই ভালোবাসে। তো যে রুই মাছই এনেছিল বাবা, ওই জন্য এদিকে রুই মাছের ঝোল করছিলাম, একটু একটু মাখা মাখাই করবো আর কি। বেশি ঝোলটা ভালো লাগছে না কদিন ধরেই দেখছি রুই মাছটা, সেই কারণে কিন্তু রুই মাছ করছিলাম। আর করেছিলাম তোমাদের দাদাভাই বলছিল খাবে না, সেই কারণে একটু চিংড়ি মাছ এনেছিল। ওর আর আমার মতো কিন্তু একটু চিংড়ি মাছের নারকেল দিয়ে করব। আর সেটা হচ্ছে গিয়ে মা বাবা খাবে না, এখন বাবার যেহেতু অ্যালার্জি আছে তাই চিংড়ি মাছ খাবে না। আর এদিকে মায়ের তো খাওয়া একদমই বারণ হার্টের জন্য, তো সেই কারণে আমরা দুজনই চিংড়ি মাছটা খাবো। তো চিংড়ি মাছও এদিকে দেখো করে নিচ্ছি। তারপর রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে আমি বসে গেছিলাম ব্যাগ গোছাতে, কেননা আমি যাব কালকে বিয়ে বাড়ি আর আমার বরমশাই যেতে পারবে না। আমার খুব মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না, কেননা ওর এখন কাজের প্রচণ্ড প্রেশার, ছুটি নিতে পারবে না। তো যাই হোক, কী কী শাড়ি নেবো সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। আর আলমারি খুললে এত শাড়ি, কিন্তু কোথাও যাওয়ার সময় আর শাড়ি খুঁজে পাওয়া যায় না। তো কী কী নেবো সেটাই ভাবছিলাম। যাই হোক, তো তারপরে কিন্তু এদিকে দেখো, তোমরা তো অলরেডি যারা আমার ফেসবুকে আছো দেখেই নিয়েছো কী কী শাড়ি পরেছিলাম বা কেমন সেজেছিলাম। তাও আমি ব্লগটা তোমাদের ইউটিউবে যেহেতু পোস্ট করা হয়নি সেই কারণে কিন্তু ইউটিউবে দিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু সমস্ত গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার বরকে বলছিলাম যেহেতু বৃহস্পতিবারে বিয়ে, শনিবারে ওদের আর কি বউ ভাতটা করবে না, কেননা আমার পিসির বাড়ি হচ্ছে পূর্বস্থলী, মানে নবদ্বীপের ওই দিকটাতে। তো ওই দিকে না শনিবার দিন অনেকেই খায় না, নিরামিষ খায়, সেই কারণে ওরা রবিবার দিন বউ ভাত করবে ছেলের বাড়িতে। তো সেই কারণে কিন্তু তোমাদের দাদাভাইকে বললাম তোমার তো রোববার ছুটি থাকে, তাহলে চেষ্টা করো রবিবারে যদি যেতে পারো। তো তারপর দেখো এই শাড়িগুলো আমি গোছাচ্ছিলাম নেব বলে।
গাইস, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার আমি যাব বিয়ে বাড়ি, পিসির মেয়ের বিয়ে। তো যাই হোক, এই দেখো এই মেহেন্দি দুটো নিয়ে এসেছিলাম হচ্ছে কি ভাইয়ের মানে বিয়ের সময় মেহেন্দি করবো বলে। তো মেহেন্দি তো তখন তো করার কোনো টাইম পাইনি, আর মানে কি বলবো সময়ও হয়নি, তো তাই রেখে দিয়েছিলাম। আমার বর বলছে কি নষ্ট করলে মেহেন্দিগুলো এনে পরলে না, তো তাই জন্য কালকে যেহেতু বিয়ে বাড়ি যাবো, আজকে এই যে এখন একটু মেহেন্দি করতে বসছি। এখন বাজে কটা জানো? 6:15 সন্ধ্যাবেলা। এখন বসছি মেহেন্দি করতে। তো মেহেন্দি করার তো করে দেওয়ার মতো তো কেউ ছিলও না, আর কাউকে পেলেও ঠিক আমার ইয়ে হয় না। তো তাই ভাবলাম যে আমি যেটুকু পারি সেরকমভাবেই করি, খুব একটা ভালো ডিজাইন পারি না, বাট যেটুকু পারি সেটুকুতে কাজ চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো এখন আমি সন্ধ্যাবেলা বসেছিলাম মেহেন্দি পরতে। তো বাঁ হাতেরটা তো বেশ ভালো মতো হয়েই যায়, কেন ডান হাত দিয়ে করা হয়, বাট ডান হাতের করার সময় কিন্তু আমার বেশি প্রবলেম হয়, কেননা বাঁ হাত দিয়ে দিয়ে করা খুবই মুশকিল হয়ে যায়। বলো বন্ধুরা, তোমরাও তো জানো। তো দেখো এই যে এখন সবে মাত্র স্টার্ট করেছি, দেখা যাক কেমন কি হয়, লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখাবো। গাইস, ফাইনালি কিন্তু আমার এই যে মেহেন্দি পরা কমপ্লিট। তোমরা বলো তো কেমন হয়েছে? একদম সিম্পল করেছি। এই যে সামনেটা, এদিকটা এখনো শুকায়নি, বাট এদিকটা শুকিয়ে গেছে, তুলে ফেলেছি। এদিকটা এখনো শুকায়নি। তো চলো, তো এই হাতে তো করা কমপ্লিট হয়ে গেল। এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর আমি আর ডান হাতে করব।
এখন বাজে রাত বাজে 11:05, আর এখন উনি করতে বসেছেন হাতের মেহেন্দি। কালকে ওনার বোনের বিয়ে।
গাইস, তোমাদের তো দেখিয়েছিলাম এই যে এটা তো সন্ধ্যাবেলা করেছি, তো তারপরে এখন আর টাইম পাইনি, আর এই হাতে করছি, আর বাঁ হাত দিয়ে করছি ডান হাতে। আমার বর দেখে বলছে, আমি তুমি একটু করে দিতে পারবে? বলছে কি কখন
তোমার তো অ্যাকচুয়ালি তোমার তো ট্যালেন্ট তো সাংঘাতিক না।
সত্যি বাঁ হাতে করছি তো হাতে একটু কাঁপছে, ঠিক মতো হয়তো হচ্ছে না, বাট ওই করে নিচ্ছি একটু যাতে হয় সেই কারণে। তো যাই হোক, কেমন হচ্ছে অবশ্যই জানিও কমেন্ট করে। বাঁ হাতে করছি তো তাই জন্য ঠিক মতো করতে পারছি না। তো চলো টাটা সবাইকে, গুড নাইট, কালকে দেখা হবে আবার।